দেখুন কি চমৎকার, ওরা কিন্তু এখন খেলা করছে। দেখুন, ওয়াও, কি মজা করে খেলা করছে, দুই ভাই বোন খেলাধুলা করছে। দেখুন একবার, এই হচ্ছে ওদের গ্রামের পরিবেশ সেন্ট মার্টিনের। এই হলো সেন্ট মার্টিনের গ্রাম, আর এইগুলো হচ্ছে সেন্ট মার্টিনের বাড়িঘর, আর এই হলো বিচ। দেখুন একবার কি সুন্দর করে একটা বদনা রাখা আছে ওপরের দিকে। Look at this, wow. দেখুন কি ছোট বাড়ি, নিচু নিচু, এক একদম নিচু নিচু। তেরি সামনে তো কুকুর আছে, আনবিলিভেবল। বের হয়ে যায়। সামনে একটা কুকুর দেখতে পাচ্ছি, কিন্তু সে আমাকে এখনো পর্যন্ত কিছু বলেনি। আর আমি কুকুর ভীষণ ভয় পাই, যে কোনো সময় কামড়ে দিতে পারে। বাট এই হলো সেন্ট মার্টিনের গ্রাম, একদম ট্রু লাইফ দেখানোর চেষ্টা করছে। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আনকাট, আনফিল্টার্ড, র যেই অরিজিনাল যে সেন্ট মার্টিনের লাইফ, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। জাস্ট দেখুন একবার বাড়িগুলো চমৎকার। ওই যে দেখুন সবাই রান্না বান্না করছে, ফিশিং করছে। ওয়াও। আর এই যে কটেজ দেখুন, একই সাথে হচ্ছে সকল ধরনের অ্যামিনিটিস, আচ্ছা সকল ধরনের সুযোগ সুবিধা সব কিছু পেয়ে যাবেন। আবার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন একদম মানবেতর জীবনযাপন করছে কিন্তু লোকজন। এটা একটা রিসোর্ট যেটা কিনা এই মুহূর্তে ফাঁকা আছে একেবারে, দেখতে পাচ্ছেন। ওই যে শুধুমাত্র একজন আছে। দেখুন কটেজটা কত সুন্দর, বাট একজনও লোক নেই কিন্তু, মানে পর্যটক নেই, শুধু একজন ম্যানেজার অথবা একজন লোকালকে দায়িত্ব দিয়ে রেখে তারা কিন্তু রিসোর্ট মালিকরা সবাই কিন্তু চলে গেছে, যে কারণে কিন্তু এগুলো সারা বছর এভাবেই পড়ে থাকবে এখন। তো দেখুন একবার, সব জায়গায় কিন্তু এরকম আপনার নারকেল বাগান পেয়ে যাবেন। কি ছোট বাসা।
এই যে এখানে অনেকগুলো বাড়ি আছে, আর এটা হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা। দেখুন কি চমৎকার। কিন্তু এগেইন আমরা বাড়িতে যেতে পারবো না, কজ বাড়িতে যদি কুকুর থাকে তাহলে কিন্তু ভয়ানক বিপদ হতে পারে, কারণ কুকুর কখন কামড়ে দিবে তার কোনো ঠিক নেই। দেখুন এই বাসাটা কিন্তু একেবারে হচ্ছে বিচের কাছে। দেখুন জাস্ট ওয়াও, সম্পূর্ণ বাঁশের তৈরি। আর এই যে কেয়া গাছের ফাঁকে কিন্তু হচ্ছে গোসলখানা বা বাথরুম যেটাই বলে। আর এই হচ্ছে বিচ, দেখুন জাস্ট একবার। আসলে আমি এখানে হয়তো ঘুমাতেই পারবো না ভয়তে, কারণ হচ্ছে রাতে ঘুমাইয়া থাকলে যদি সাগর এসে ভাসিয়ে নিয়ে যায়। দেখুন যেখানে কেউ আসে না বলে কিন্তু কেয়া গাছের ফাঁকায় কিন্তু হচ্ছে বাথরুম টাথরুমগুলো করে, কারণ এই দিক দিয়ে তেমন কেউই আসে না। ওকে, যাই হোক, just look at this. আমি জানি না এখানেও কুকুর আছে কিনা। ওই যে বললাম প্রথমেই যে কুকুরের জন্য আমি বিশাল ভয় পাই। দেখুন কতটা ছোট বাসাগুলো। আচ্ছা, মুরগি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে সম্ভবত লোক আছে। দেখুন কি ছোট ছোট বাসা, দেখুন একবার।
সেখানে ওয়াশরুম আছে, সব কিছু ছোট ছোট এখানে, একেবারে ছোট ছোট। আমি মনে হয় হামাগুড়ি দিয়েও যেতে পারবো না এগুলোর ভিতরে। দেখুন একবার, দেখুন একবার, এটা হচ্ছে একটা রাস্তা, এখান থেকে উঠলেই হচ্ছে আপনি কিন্তু বাড়িগুলো দেখতে পাবেন। দেখুন কি চমৎকার, ওয়াও! দেখুন ছোট ছোট বাসা, যে হ্যামক কিন্তু প্রতি বাসাতে পেয়ে যাবেন। ও মাই গড, এখানে বাইকও আছে। দেখুন কি ছোট ছোট বাসা এখানে। যাই হোক, বেশিক্ষণ ওয়েট করা যাবে না। আচ্ছা দেখুন কি চমৎকার রাস্তা, ঢোকার জন্য, বের হওয়ার জন্য। এখান থেকে বের হয়ে যাচ্ছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর হচ্ছে কেয়া গাছগুলো। এই বাড়িটা কিন্তু খুবই জোস ছিল, খুবই ছোট, বাট হচ্ছে খুবই চমৎকার। দেখুন এখানে বসে বসে কিন্তু আপনি টাইম পাস করতে পারবেন। গ্রামের বাড়িগুলো কেমন হয়, ওয়াও। সো এখানে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি, কিন্তু এটা সম্ভবত বন্ধ আছে অনেক বছর ধরে। ওয়াও, দেখুন গ্রামের বাড়ি, এদিকের বাড়িগুলো কেমন। আচ্ছা, এটাও একটা রাস্তা ঢোকার জন্য। এখানে প্রতিটা বাসায় পুকুর আছে, যে কারণে কিন্তু আপনি দেখুন। থাক, এখানে মানুষজন দেখতে পাচ্ছে, একটা মহিলা আছে। এখানে আসলে সবাই অনেক পর্দা করে, I mean সবাই কারো সামনে যায় না, ছেলেদের সামনে যায় না কোনো মেয়ে, যে কারণে হচ্ছে আমি কিন্তু বাড়িতে ঢুকতে পারি না, বুঝতে পেরেছেন? যাদেরকে এখন পর্যন্ত আমি একজনকেও দেখিনি যারা হচ্ছে পর্দা বা বোরখা ছাড়া আছে। বাড়িতে থাকলে অবশ্যই তারা বোরখা পরে না, সো সেই জন্য আমরা চাইলেও যেতে পারবো না আসলে।
এখানকার কালচার এরকম, আর মুসলমানদের তো এটাই হচ্ছে ধর্ম, যেটা আমরা শহরে দেখতে পাই না, এই জিনিসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সবাই একই রকম, একই নিয়মে চলে, এবং সব মেয়েরা কিন্তু বাড়িতে থাকে, আর সকল ছেলেরা কিন্তু বাইরে ঘোরাঘুরি করে বা কাজ করে, জীবিকা নির্বাহ করে। গাইস, আবার চলে এসেছি আমরা বাইরের দিকে। এখন আবার হচ্ছে এখানে একটা বাড়ি আছে, বাট কুকুর আছে কিনা, প্রতি বাসায় কুকুর, আসলে আমি যাব কিভাবে I am not sure. দেখুন আসলে এখানে কোনো ছেলে খুঁজে পাচ্ছি না আমি, কোনো বাড়িতে কোনো ছেলে নেই, সব বাসায় শুধু মেয়ে। কারণ যেটা বললাম, মেয়েরা হচ্ছে শুধু বাসায় থাকে আর ছেলেরা কাজে বের হয়। গাইজ, আমরা কিন্তু আবার মারাত্মক একটা ট্র্যাকের মধ্যে চলে এসেছি, যেখানে শুধুমাত্র হচ্ছে আপনাকে কিন্তু যেতে হবে এই প্রবালগুলো হচ্ছে ভেঙে ভেঙে, আর কোনো রাস্তা নেই। দেখুন একবার, ও শিট, এখানে আরেকটা বাড়িতে যাওয়ার রাস্তা। দেখুন কোথায় আছি আমি। আর আমরা কিন্তু ওই যে ওই দিকটা, ওই যে সবুজ দেখতে পাচ্ছেন, ওইখান থেকে কিন্তু যাত্রা করেছি। এটা কিন্তু অনেকটা রাস্তা আমরা পার হয়ে তারপর এখানে এসেছি। এই পুরাটা পার হয়ে আমাদেরকে যেতে হবে। ও দেখুন এখানে অবস্থা, দেখুন একবার ভিউটা। দেখুন অনেকটা দূরে কিন্তু আমরা চলে এসেছি গাইস। এখন কিছুটা আবার বালি আছে। এটা জানি না এটা কি, বাট এটা দেখে রাস্তা মনে হচ্ছে। ভিতর দিকে যাওয়ার চেষ্টা করবো। আসলে বেসিক্যালি ওই একই কথা, প্রতিটা বাসায় আপনি কুকুর পাবেনই। সো এখানে যাওয়াটা খুবই রিস্কি। এখানেও একটা বাসা এবং রিসোর্ট, বাট কুকুর আছে কিনা এটা একটা দেখার বিষয়। কুকুর থাকলে আমরা কোনোভাবেই যেতে পারবো না, কজ ও কিন্তু এখানে কামড়ে দিতে পারে আর কি। দেখুন, ওয়াও।